হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর আজকে এসেছি আলাদা রকম একটা জায়গাতে, কারণ কলকাতার মধ্যে অনেক অনেক জায়গা ঘুরেছি। আজকে এসেছি একটা মঞ্চ বা একটা ছোট্ট পার্ক এক্সপ্লোর করতে, কারণ আজকে শহরের এই কোলাহল থেকে বেরিয়ে গিয়ে একটু শান্তি খোঁজার লক্ষ্যে আমি চলে এসেছি ময়ূরগঞ্জ পার্ক বা একটা ময়ূরগঞ্জ মঞ্চ বলা যায়। সবকিছু আছে এর মধ্যে, আর কি করে আসবে, কিভাবে আসবে, আর কোথায় অবস্থান, সবকিছু বলবো। আর এই মঞ্চটা ভাড়া পাওয়া যায় কি করে, সেগুলো সবকিছু ডিটেলস আলোচনা হবে। আজকের ব্লগটির সঙ্গে শেষ পর্যন্ত দেখতে পারো, এন্টারটেনমেন্ট নিতে থাকো, কারণ এই ব্লগের মধ্যে অনেক কিছু দেখাচ্ছি। আর কাপেল বেস ডেস্টিনেশনও বলতে পারো, ফ্যামিলি বেস ডেস্টিনেশনও বলতে পারো। এবং victoria তে আসলে পাশে এই ছোট্ট পার্কটা কিছুক্ষণ মনটা শান্তি দেওয়ার জন্য আসতে পারো, এমনই একটা কনসেপ্ট। আর victoria র ব্লগ অলরেডি আমার চ্যানেলে আছে, যারা victoria র ব্লগ দেখতে চাও তারা victoria র ব্লগটা দেখে নিতে পারো। তার সঙ্গে সঙ্গে এই ব্লগটা তোমরা শেষ পর্যন্ত আবার
সামনেই তোমরা রাস্তা দিয়ে, এই ঝাঁ চকচকে রাস্তা দিয়ে আস্তে আস্তেই দেখতে পাবে এরকম ব্যানার, কারণ মেহুরগঞ্জ মঞ্চ বা মেহুরগঞ্জ পার্ক এর যে ব্যানারটা সেটা একদম মেন রাস্তার গায়েই লাগানো আছে। আর এক সাইডে তোমার victoria পড়বে, আর এক সাইডে মা ওভার ব্রিজ, আর আর এক সাইডে নন্দন, আর এক সাইডে তোমার বিড়লা প্ল্যানেটোরিয়াম, মানে চারিদিক থেকে টুরিস্ট স্পটে ঘেরা এমন একটা জায়গা। কারণ এই জায়গাটায় আসলেই তো মনটা জুড়িয়ে যায়। আর এই কোলাহলের kolkata থেকে একটু যদি কাজের ফাঁকে একটু টাইম পাওয়া যায় তাহলে এখানে কে আসতে চাইবে না। সেজন্য আজকে তোমাদেরকে আমি এখানে ঘুরে ঘুরে দেখাবো আর ডিটেলসে আলোচনা করবো এই জায়গাটায় আসবে কীভাবে আর কী করে তোমরা এখানে এসে কী করতে পারবে, সব কিছু আলোচনা করবো। আর পার্কের ভিতরে কী কী আছে সব কিছু গাইড নিয়ে ওই আলোচনা করে নিই। প্রথমেই বলে রাখি তোমরা এখানে কীভাবে আসবে। যারা এখানে আসতে চাইছো তাদেরকে বলে রাখি, ময়দান মেট্রো বা তোমরা রবীন্দ্র সদন মেট্রো আসতে পারো। আর ময়দান মেট্রো থেকে সোজা একদম victoria টা ক্রস করে সামনের দিকে হেঁটে আসলেই ফুটপাথ ধরে পড়ে যাবে তোমার এই ময়ূরগঞ্জ মঞ্চ বা ময়ূরগঞ্জ পার্ক যেটাকে বলা হয়। আর তারপরে তোমরা যদি রবীন্দ্র সদন মেট্রোতে নামো, তারপরে তোমরা চলে আসবে একদম রবীন্দ্র সদনের গেট থেকে উঠেই নন্দনের দিকে যে গেটটা আছে ওই গেট থেকে উঠে সামনে দিয়ে নন্দনের ভিতর দিয়ে রবীন্দ্র সরোবরের এই দিক থেকে এসে তোমরা সামনেই রাস্তার মেন রাস্তার দিকে আসবে, সামনেই দেখতে পাবে যে ময়ূরগঞ্জ পার্ক লেখা আছে। তো দুদিকের রাস্তাটাই তোমাদেরকে বলে দিলাম। এরপরে তোমাদেরকে বলে রাখি এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। আর এখানকার যে মঞ্চটা আছে এটা ব্যবহার করতে গেলে একটা পারমিশন লাগে, আর কিছু তখন একটা কিছু প্রমোশন মানে ফি দিতে হয়, এখানে। কেউ শর্ট ফিল্ম রিলিজ করতে পারো এখানে, কেউ মঞ্চস্থ নাটক করতে পারো, কেউ বা কোনো সিনেমার প্রমোশনের জন্যও নিতে পারো, কেউ ইউটিউব ইভেন্টের জন্যও নিতে পারো। তোমাদের ইচ্ছা খুশি মতন ইভেন্ট করতে পারো এখানে, কিন্তু রাজ্য সরকারের একটা পারমিশন লাগে, ওখানে থানা থেকে একটা পারমিশন করতে হয়। যাই হোক, তোমরা ওখানে গিয়ে এগুলো সব কিছুই জানতে পারবে। তাছাড়া তোমাদেরকে বলে রাখি এখানে একদম ফ্রিলি আসতে পারো। আর বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসার জন্য একটা বেস্ট পার্ক হতে চলেছে, কারণ এর মতো পার্ক আর কোথাও হবে বলে আমার তো মনে হয় না। কারণ খুব সুন্দর পরিবেশ আর সুন্দর জায়গায় এই পার্কটা করে রেখে দিয়েছে। আসলে মনটা একদম মানে মনোমুগ্ধকর পরিবেশ, মানে মনটা জুড়িয়ে যাওয়ার মতো একটা পরিবেশ হয়। তো খুবই ভালো লেগেছে আজকে আমার এখানে ঘুরে। তোমরা কে কে আসছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা আসছো তারা তো একদম মানে ফাটিয়ে মজা করে যাবে, কারণ মেহুরগঞ্জ
ছিলাম, তো থাকতে থাকতে পার্কটা থেকে এক্সিট হতে হবে, কারণ অনেকটা সময়ের মধ্যে কাটিয়ে ফেলেছি। আর গাছগাছালি ভরা তোমরা এতক্ষণ দেখছিলে। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আর এই পার্কে তোমরা কবে আসছো সেটাও জানিয়ে দাও। এরকম কোনো জায়গায় যাবার যদি তোমাদের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই বলবে আমার কমেন্টে। আর কলকাতার ভ্রমণ ব্লগ দেখতে চাইলে বা ভ্রমণ প্রিয় ব্লগ দেখতে চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটা টিপে রাখতে পারো, আর বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দাও একটু, কারণ আস্তে আস্তে যত শেয়ার করবে তত ফ্যামিলিটা বাড়তে থাকবে। আর বাই অ্যান্ড টেক কেয়ার, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ব্লগ নিয়ে তোমার সামনে আমি তোমাকে।